নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব এক মুঠো সুজি দিয়ে দারুণ লোভনীয় একটি রেসিপি, যেটা আপনারা ঠান্ডা হিসাবেও খেতে পারবেন, আবার ডেজার্ট হিসাবে বাড়িতে অতিথি আসলে আপ্যায়নে কিন্তু এটাকে পরিবেশন করতে পারবেন। এক মুঠো সুজি দিয়ে এই রেসিপি কিভাবে তৈরি করে নেবেন চলুন দেখে নেওয়া যাক, যেটা খেলে আপনাদের মন প্রাণ দুটোই ঠান্ডা হবে। তো দেখুন বন্ধুরা, এই রেসিপি তৈরির প্রথমে আমাদের একটু কাস্টার্ডটাকে রেডি করে রাখতে হবে। আমরা যখন রেসিপিটি করব তাহলে ঝটপট আমরা ব্যবহার করতে পারবো আর খুব কম টাইমের মধ্যে হয়েও যাবে রেসিপিটা। তো দেখুন, আমি ফোর টেবিল স্পুন মতো একটা বোলের মধ্যে কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। এই কাস্টার্ডটা কিন্তু আপনারা যে কোনো দোকানেই গিয়ে বললেই দিয়ে দেবে, মানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এটা কোনো রকম ঠান্ডা বা গরম দুধ ব্যবহার করবেন না। তো দেখুন, এবার কাস্টার্ডের মধ্যে দুধটা দেওয়ার পর খুব ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। কোনো রকম যেন দলা পাকিয়ে না থাকে, একটু খেয়াল রাখবেন। তো দেখুন বন্ধুরা, আজকের রেসিপি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। যখন আমরা প্রচণ্ড গরমের মধ্যে প্রচুর পরিমাণে আইসক্রিম খেয়ে ফেলি, হয়তো গলা বসে যাওয়ার সমস্যা হয়, ঠান্ডা লেগে যায়। আজকের এই রেসিপি খেলে কোনো রকম সমস্যা হবে না আপনাদের। এখন এই রেসিপির জন্য আরও একটা স্টেপ আমাদের করে নিতে হবে, লাগবে আমাদের ক্যারামেল, সেটাকে আমরা তৈরি করব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এই রেসিপির জন্য আমাদের লাগবে এক কাপ চিনি। আমি সমস্তটা মেপে আপনাদের বলে দেব। পারফেক্টভাবে যদি আপনারা করতে চান এই রেসিপিটি ফলো করে দেখতে পারেন। আমি ওই এক কাপ চিনি থেকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে আমাদের চিনিটাকে মেল্ট করে নিতে হবে। যখনই দেখবেন আস্তে আস্তে নিচের চিনিটা গলতে শুরু করেছে, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেবেন, আর দেখতেই পাবেন এর মধ্যে সুন্দর একটা সোনালি রঙও চলে আসছে আপনা আপনি। বন্ধুরা, আজকে তো মনে করাতেই ভুলে গেছি আপনাদেরকে। যদি আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনারা সময় মতো দেখে নিতে পারবেন রেসিপিটি। তো দেখুন, এটাকে আমি মেল্ট করে নিচ্ছি আস্তে আস্তে, আর কত সুন্দরভাবে এর মধ্যে একটা কালার চলে আসছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেব, দিয়ে এই চিনির মধ্যে যতক্ষণ না একটা লাল কালার আসছে ততক্ষণ নাড়াচাড়া করে যাব। আমাদের চিনি পুরোপুরি গলে গেছে আর এর মধ্যে কিন্তু সুন্দর একটা লাল রঙও চলে এসছে। এখন আমরা গ্যাস ওভেনটাকে অফ করে দেব, না হলে পুড়ে যাবে আর ক্যারামেলের যে স্বাদ একেবারে তিতো হয়ে যাবে। এখন এই ক্যারামেল আমাদের যার মধ্যে পুডিংটাকে রেডি করব, ঠিক সেই পাত্রে ঝটপট করে এই গলানো অবস্থাতেই নামিয়ে দিতে হবে।
একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আমাদের এই ক্যারামেল একেবারে শক্ত হয়ে বসে যাবে। তো দেখুন, দেওয়ার পর এটাকে সেট করে নিচ্ছি, পুরো পাত্রটার গায়ে মানে নিচের অংশটাতে লাগিয়ে দিলাম। আর একটা সিলভার বাটির মধ্যে নিয়েছি, নর্মালি এটা প্রত্যেকের বাড়িতে থাকে, তার মধ্যেই আপনারা যেভাবে করে নিতে পারবেন। এই পাত্রটা এখন আর আমাদের লাগবে না, লাগবে আমাদের একেবারে রেসিপি শেষে। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর যে পাত্রের মধ্যে আমি ক্যারামেল তৈরি করেছিলাম সেটাকে আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। তার মধ্যেই আমি তিন কাপ মেপে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে আপনারা জল দিয়ে গুঁড়ো দুধ গুলেও কিন্তু এই রেসিপি তৈরি করে নিতে পারবেন। দেখুন, তিন কাপ দুধ দিয়ে এটাকে আমাদের ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই দুধটাকে কিন্তু কোনোভাবে জাল দিয়ে বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। আর দেখুন, যে ক্যারামেলটুকু লেগেছিল সেটা কিন্তু দুধ ফোটার সাথে সাথে গলে গেছে। এখন কি করব, যে কাপ মেপে আমরা দুধটাকে নিয়েছিলাম ঠিক সেই কাপ মেপে দেখুন তিন ভাগের এক ভাগ আমি এখানে কাঁচা সুজি নিয়ে নিচ্ছি। কোনোভাবে এখানে সুজিটাকে আমি ভেজে ব্যবহার করিনি। তো এখানে সুজিটা দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। সুজি দুধে দেওয়ার পর কিন্তু অনবরত আমাদের নাড়াচাড়া করে যেতে হবে আর সুজিটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখনও পর্যন্ত আমি এর মধ্যে কিন্তু চিনি লবণ কিছুই ব্যবহার করিনি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি আগে এক কাপ চিনি মেপে নিয়েছিলাম, তো সেই চিনির যে অর্ধেকটা ক্যারামেল করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো ওই অর্ধেকটা পরিমাণে চিনি আমি এখন এই দুধ আর সুজির মধ্যে অ্যাড করে দেব। তো আমি বারবার করে চেক করে নিচ্ছি সুজি সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু অ্যাড করব, না হলে আমাদের সুজিটা সেদ্ধ হবে না চিনি মেশানোর পর। তো দেখুন বন্ধুরা, আমাদের সুজিটা এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো চিনিটা অ্যাড করে দেব। আপনারা কিন্তু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনাদের স্বাদ মতো নিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে যদি এক চিমটি লবণের ব্যবহার করা হয় তাহলে কিন্তু এর মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তো এটাকে মিক্স করে নেওয়ার পর আবারও এখানে কাস্টার্ডের মিশ্রণটা নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দু হাত দিয়ে এই কাজটা করতে হবে। এক হাত দিয়ে দুধ আর সুজির মিশ্রণটা নাড়াচাড়া করে যেতে হবে আর এক হাত দিয়ে আমাদের কাস্টার্ডের মিশ্রণটাকে ঢালতে হবে। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হতে শুরু করে, তাই এক মিনিটও টাইম লাগবে না। দেখুন আমাদের এটা জমাট বাঁধতে শুরু করেছে। এই সময় কিন্তু আমাদের অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, কোনোভাবে মিশ্রণটাকে নাড়াচাড়া বন্ধ দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে আর এই পুডিংটা একদমই খেতে ভালো হবে না। তো আমাদের পুডিং কিন্তু পুরোপুরি তৈরি হয়ে এসছে। এখন গ্যাস ওভেনটা অফ করে দেব আর এই মিশ্রণটাকে আমরা নামিয়ে নেব। এর থেকে বেশি শক্ত কিন্তু করা যাবে না, তাহলে পুডিংও শক্ত হয়ে যাবে। তো আগে থেকে যে পাত্রের মধ্যে ক্যারামেলটাকে সেট করেছিলাম সেই পাত্রের ওপরেই আমরা এই পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এটাকে দেওয়ার পর আমাদের আর কোনো কাজ নেই সেরকম। তো এটাকে দিয়ে শুধু আমরা একটু সেট করে নেব। যেভাবে সেট করবেন ঠিক সেইভাবেই কিন্তু জমাট বেঁধে যাবে আমাদের এই পুডিং। তো এটাকে আমরা নিয়ে চলে যাব একটু স্টিমে বসানোর জন্য। স্টিমে শুধু আমাদের বসাতে হবে ক্যারামেলটাকে গলানোর জন্য। আমাদের সুজি যেহেতু আগের থেকেই সেদ্ধ হয়ে গেছিলো, তো আর কোনো কাজ নেই। এটাকে দশ মিনিটের জন্য আমরা স্টিম করে নেব। আগের থেকে জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, এর পাত্রটাকে এখানে দিয়ে ঢাকা বন্ধ করে দিলাম। শুধু খেয়াল রাখবেন নিচের জলটা কোনোভাবে ওপরে না উঠে আসে। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোপুরি কাঠিটা কিন্তু ক্লিন আসছে। তো এখন এই পাত্রটাকে আমরা নামিয়ে নেব। এখন এই পাত্রটাকে নর্মাল টেম্পারেচারে আনা পর্যন্ত অপেক্ষা করে আমরা ফ্রিজের মধ্যে এক থেকে দেড় ঘন্টা রেখে দেবো। আর আমাদের পুডিং পুরোপুরি রেডি। আর গরম অবস্থায় কাটতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে আর নষ্ট হয়ে যেতে পারে পুডিংটা, খেতে ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, এক ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে এখানে আমি নামিয়ে নিয়েছি। তো যেহেতু আমি ছোট পাত্রের মধ্যে একটু সার্ভ করেছিলাম, তো তার জন্য আমার কাটতে একটু অসুবিধা হচ্ছিল। আপনাদেরকে বলবো একটা বড় পাত্রের মধ্যে এটাকে নামিয়ে নেওয়ার জন্য, তাহলে আপনাদের কাটতে সুবিধা হবে। আর দেখুন কত সুন্দরভাবে এই পুডিংটা আমাদের তৈরি হয়ে গেল, খেতে দুর্দান্ত হয়েছিল। এই গরমে বারবার করে বাচ্চাদেরকে আইসক্রিম না দিয়ে এইভাবে একটা হেলদি পুডিং কিন্তু আপনারা তৈরি করে দিতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখন একটু সুন্দর করে এটাকে সাজিয়ে পরিবেশন করব, আর যাতে আপনাদের সামনে আরও একটু সুন্দর দেখতে লাগে তার জন্য দেখুন দুটো সাইড দিয়ে আমি একটু কেটে একই মাপে করে নিচ্ছি। যেহেতু আমরা গোল একটা পাত্রের মধ্যে সেট করেছিলাম তো তার মাপেই হয়েছে। তো আপনারা আপনাদের মনের মতো করে এখানে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটি কতটা ভালো হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো মনে হয় একটা লাইক করে দেবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে এই রেসিপিটি শেয়ার করে দেবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।